যার মেয়ে রাস্তায় হাঁটছে ওর বাপ তাহাজ্জুদ পড়লো জান্নাত পাবে না, ও হচ্ছে দায়ুস। যার বউ রাস্তাতে বাজার করে বেড়াচ্ছে, হাট বাজার করে বেড়াচ্ছে, হলো দায়ুস, তাহাজ্জুদ পড়ে হবে না। বাজারে তাকে যেতে হবে কেন? বাড়ির জিনিস। আল্লাহ নবী বলছেন স্বামী হলে আটটা জিনিস লাগে, স্বামী যে বাপ হলে আটটা জিনিস লাগে, স্বামী হলে আটটা জিনিস লাগে। এক, যে মানের আপনি খাবেন বউকে সে মানের খাওয়াতে হবে। দুই, যে মানের আপনি পরেন সে মানের কাপড় আপনি পরাবেন। তিন, অলাতু কাব্যে, বউকে কখনো কটু কথা বলবেন না। চার, লতাজের বলালো আছে, মুখের উপরে মারবেন না। পাঁচ, অলাতাতরো খাইল্লা ফিল বাড়িতে, বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না। চাচির বাড়ি যেতে পাবে না, ফুফুর বাড়ি যেতে পাবে না, খালার বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না। মায়ের বাড়ি যায়ও যদি তো তিন দিনের বেশি থাকতে পাবে না, আপনি সাথে থাকিয়েন। বিশেষ করে বিবাহের বৈঠকে যেতে দিবেন না। বিবাহের বৈঠকে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যায়। সুরিটোলা স্কুলে বিবাহের বৈঠক হলুদ মাখা চলে সারা রাত, আবার ওরা তাহাজ্জুদ পড়ে, হলুদ মাখে সারা রাত। বর হলুদ মাখতে গেছে কনের বাড়িতে, কনে হলুদ মাখতে এসে বরের বাড়িতে। তার মানে মানুষ আর মানুষ হয়ে নাই, মানুষ পশু হয়ে গেছে। এটা হয় কি করে? একটা শিক্ষিত পরিবার এটা হয় কি করে? এটা শিক্ষিত পরিবার নয়, এটা পশু প্রাণীর পরিবার, এটা পশু প্রাণীর পরিবার, এটা পশু প্রাণীর পরিবার। দেখে কোনো মায়ের বেটা এ কথা উল্টে ধরতে পারে? কত বড় সাহস রাখে। আপনার বিদ্যার আমি পাঁচ পয়সা দাম দিনে, আপনার কোটি টাকার আমি জিরো পয়সা দাম দিনে, একটা কানা কড়ি দাম দিনে। আপনাকে আমি হিসাবে রাখি না, আপনাকে আমি ধর্তবে রাখি না। আপনার পয়সা তো বহু দূরের কথা। আপনাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দেব না। আপনার পরিবারকে আমি যদি পশু প্রাণীর পরিবার প্রমাণ করতে না পারি, আমি বক্তব্য দেব না। আমি আজ ছাব্বিশ বছর থেকে বলে আসছি এই কথা। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অজারাবুল মাযিব, যেদিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সেদিন তিনটে বিপদ নেমে আসবে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। তিন, সর্বধরনের সমস্যা নেমে আসবে। এ হলো বিপদ। আর পাপ তিনটি হলো, এক, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে। দুই, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব বাড়িতে টিভি চলে, সব দোকানে বাজনা বাজে। তিন, জারাবুল মাযিব, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, হেডমাস্টারের হেডমাস্টারই চলে না বাদ্যযন্ত্র ছাড়া।
হেডমাস্টার প্রিন্সিপাল নিজে বসে আছেন ষোলো ডিসেম্বরে চেয়ারে, আর মেয়েটা নাচছে, দেখছে বাপে যে মেয়ে কেমন নাচে। এই যে খেলাধুলা চলছে, শিখিয়ে দেওয়া হচ্ছে কিভাবে হারমোনিয়াম বাজাতে হবে, কিভাবে ডুবিতলা বাজাতে হবে। ওই মেয়ের কি বাপ নেই? এটা কি এমনি চলে এসেছে দুনিয়াতে? স্বামী হলে আটটা জিনিস লাগে, বাপ হলে আটটা জিনিস লাগে। ছ পাঁচ ছয় আনফেকালাইয়া মিন তাওলেক, ছেলে মেয়েকে পড়াবেন খাওয়াবেন নিজ খরচ করে, ছেলে মেয়েকে শিক্ষা দিবেন নিজ খরচ দিয়ে উপার্জন করে, বাপের জমিদারি দিয়ে খাওয়ান, নইলে কলা বিক্রি করে খাওয়ান, নইলে মানুষের বাড়িতে কাজ করে ছেলে মেয়েকে পড়ান, নইলে ভিক্ষা করে ছেলে মেয়েকে পড়ান। মেয়ে কেন গার্মেন্টসে এটা যেতে পারে না। শেষ পর্যন্ত বাপ ছেলে মেয়েকে কি করে পড়াবে? ভিক্ষা করে। ছেলে মেয়ে ভিক্ষা করতে যাবে না যতদিন বাপ বেঁচে আছে। বুঝাতে পারিনি কথা। আমি ভিক্ষা করতে বলিনি, আমি বলছি আপনি আপনার ছেলে মেয়েকে খাওয়ান, শিক্ষা দেন, আপনার বাপের জমিদারি দিয়ে খাওয়ান, বড় বড় বাড়ি রেখে গেছে, দোকানপাট রেখে গেছে, চালান, খাওয়ান, ছেলে মেয়েকে উচ্চ শিক্ষা দেন বাপের জমিদারি দিয়ে। যদি না থাকে তাহলে আপনি কলা বিক্রি করে খাওয়ান পড়ান, যদি সম্ভব না হয় মানুষের বাড়িতে কাজ করে খাওয়ান পড়ান, যদি সম্ভব না হয় তাহলে ভিক্ষা করে ছেলে মেয়েকে পড়ান খাওয়ান। ছেলে মেয়ে ভিক্ষা করতে যাবে না, ছেলে মেয়ে গার্মেন্টসে যেতে পারে না। কাপুরুষ, আপনি বাপ বেঁচে আছেন, ছেলে কেন গার্মেন্টসে গেল, ছেলে কেন ভিক্ষা করতে গেল তা যাবে না, ছেলে কেন টোকাই হলো, আপনি বেঁচে আছেন বাপ ভিক্ষা করবে বাপ, এ কথা আমি বলছি। তবে আমি ভিক্ষা করতে বলিনি, আমি বলেছি বাপ মানুষের বাড়িতে কাজ করবে। বুঝাতে পারিনি কথা। আমি ভিক্ষা করতে বলেছি, এটা শেষ শেষ কথা। আল্লাহ রসুল বলছেন উপার্জন করে ছেলে মেয়েকে খাওয়াও। ছয় সাত, ওলা তার ফাঁসা কাদাবান মিনা হালেক, ছেলে মেয়ের উপর থেকে লাঠি উঠিয়ে নিয়ে না। ছেলে মেয়েকে লাঠি লাগে, স্ত্রীকে লাঠি লাগে। যেখানে আদর আছে সেখানে লাঠি আছে, যেখানে আদর আছে সেখানে লাঠি আছে, যেখানে আদর আছে সেখানে লাঠি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুরু আওলাদাকুম বিসসালাত ওহুম আবনু সাব'i সিনিনা, তোমরা তোমাদের ছেলে মেয়েকে নামাজ পড়তে বলো, সালাত আদায় করতে বলো যখন তার বয়স সাত বছর। আব্বু সাত বছর হয়েছে সালাত আদায় করো। আম্মু আট বছর বয়স সালাত আদায় করো। আম্মু নয় বছর বয়স সালাত আদায় করো। দশ, আহমাদ সালাত আদায় করেছো? জি না। দাঁত ভেঙে দেবো একবারে, পিঠের চামড়া তুলে দেবো।
দশ বছর বয়সের ছেলে নামাজ পড়ে না, বাপ বেঁচে আছে, এই কথা মিথ্যে। ও বাপ নয়। আমি আব্দুর রাজ্জাক সাহেব ওরকম কাপুরুষকে বাপ বলতে চাচ্ছি না। ওর বিবাহ করা ঠিক হয়নি, ওর বিবাহ করা উচিত হয়নি, ওর বাপ নয়। ও কাপুরুষ, ও কাপুরুষ, ও কাপুরুষ, ও ঘৃণিত পুরুষ, ও পরিবারকে কবর দিয়েছে, ও সমাজকে নষ্ট করেছে, ও জাতিকে নষ্ট করেছে, ও জাতিকে ধ্বংস করেছে। ও বাপ নয়, ও কাপুরুষ। দশ বছর বয়সের পরে ছেলে মেয়ে নামাজ পড়লো না কেন? বাপ বেঁচে আছে। বাপ কাকে বলে? আট অখে ফিল্লা, ছেলে মেয়েকে আল্লাহর ভয় দেখাতে হবে। আব্বু ছি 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 ছি, মিথ্যা কথা কেন বললে আব্বু? না আব্বু, এখন বের হতে হবে না, সূর্য ডুবার পরে বাইরে যেতে হবে না। করেছো কি আব্বু? মাগরিবের সলাত আদায় করে বিশ মিনিট আসতে দেরি হয়েছে। ওই সময়তে তোমার মা ফরজ সলাত আদায় করে সুন্নাত পড়তে যাচ্ছিল, তোমার মা আল্লাহ আকবার বলতে যাচ্ছে সুন্নাত, এই সময়তে তুমি ঘরে ঢুকে সালাম দিচ্ছ। তোমার মা সুন্নাত পড়তে পাবে না, আগে বন্ধ করুক, তার আগে তোমাকে জিজ্ঞাসা করতে হবে, আব্বু জি আম্মু, বিশ মিনিট দেরি হলো কেন আব্বু আসতে? বুঝাতে পারিনি কথা। তোমার মা সুন্নাত পড়তে যাচ্ছিল, তখন তুমি ঘরে ঢুকেছো, সালাম ছাড়া ঘরে ঢোকা যাবে না। এখন তোমার মা সুন্নাত পড়তে পাবে না, আগে তোমার মা বলবে, আব্বু মসজিদ থেকে আসতে বিশ মিনিট দেরি হলো কেন আব্বু? এটা খুঁজে বের করতে হবে, দশ মিনিট দেরি হলো কেন? বুঝাতে পারিনি মনে হয়। এর নাম মা। মায়ের সামনে ছেলে বাম হাতে পানি খায়, ও নাকি মা। মায়ের সামনে টাকনুর নিচে প্যান্ট পরে আছে, প্যান্টটাই টাকনুর নিচে আছে, রোজ তার মা খেঁচে দেয়, ওটা নাকি মা। ও মা নয়। প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না, বাচ্চাকে দুধ খাওয়াতে পারলে মা হওয়া যায় না। পাগলিও বাচ্চা প্রসাব করাতে পারে, পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে, কিন্তু পাগলি বলতে পারে না, আব্বু ছি ছি কি করেছো আব্বু, প্যান্টটা প্যান্টটা দাও তো, প্যান্টটা দাও, খুলে দাও, খুলে দাও, কেটে দি, কেটে দি আব্বু, কেটে দি। এটা পাগলি বলতে পারে না, কিন্তু আপনার স্ত্রী বলতে পারে। আপনার স্ত্রী যদি না বলে, ও পাগলির চেয়ে খারাপ, ওকে তালাক দিতে হবে, ওই বউ চলবে না, হলো হস্তিনী বউ। আমি তালাক দিতে আদেশ করিনি, তবে পরামর্শ দিলাম, এ বউ চলবে না, এই বউ তালাক দিতে হবে, এটা আমার পরামর্শ হলো হস্তিনী বউ। এ সংসার বুঝে না, এ ছেলে মেয়ে বুঝে না, এ পরিবার বুঝে না, শুধু ও নয়, ওর মা বুঝে না, যার কারণে এটা ঘটেছে।
সম্মানিত দিনী ভাই বোন, তিনটি পাপের কারণে তিনটে বিপদ ঘটে, মনে রাখবেন। আবারও বলছি মনে রাখার জন্য। এক, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে। দুই, যখন মেয়েরা নাচবে। তিন, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। আজকের আলোচনার শেষ হাদিস। তবে অনেক প্রশ্ন উত্তর আছে বলে আমি অবগত, কেউ ব্যস্ত হয়ে পড়বেন না। শেষ হাদিসটা বলার পূর্বের কথাটা আমি বলি, সেটা হলো এই, আপনি মনে করিয়েন না যে আব্দুর রাজ্জাক সাহেব একাই এই জিম্মেদারি নিয়েছে, আমি একাই জিম্মেদারি নিইনি। আমি চেয়েছি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান।